হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাইকে নতুন বছরের শুভেচ্ছা। ভিউয়ার্স, আমি আজকে চলে এসেছি চুয়াডাঙ্গা জেলা আলমডাঙ্গা থানার বিখ্যাত সেই পশুহাটে। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা দেখছেন তাদের সবাইকে নতুন বছরের শুভেচ্ছা। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকুন এমন সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য। ভিউয়ার্স, আমি কিন্তু আজকে চলে এসেছি অর্থাৎ আলমডাঙ্গা থানার বিখ্যাত সে পশুহাটে গাভী গরুর বাজারে। আপনাদেরকে জানাবো গাভী গরুর বাজার কেমন যাচ্ছে এবং দাম দর কেমন যাচ্ছে সে বিষয়ে আপনাদেরকে আমরা একটু জানাবো। চলুন যা যাক তার কাছে। কেমন আছেন?
আল্লাহ আলহামদুলিল্লাহ ভালো আছে।
কয়টা গরু নিয়ে আসছেন?
এই একটা
একটা। এটা কি বাড়ির পালা গরু না হচ্ছে?
বাড়ির পালা গরু, পালার গরু।
কেমন দাম দিচ্ছেন আজকে বাজারে?
দাম কেবল নিয়ে আসলাম তো, এখন দাম এক লাখ পাঁচ হাজার আছে, এখন খদ্দের পঁচাশি আশি।
এক লাখ পাঁচ হাজার দিয়েছেন, খেতে আপনার আশি পঁচাশি এমন দিচ্ছে।
জি,
আপনার আইডিয়া কেমন আজকের বাজারে?
আইডিয়া তো এখন খদ্দের কাছে এখন
খদ্দের কাছে। ভিউয়ার্স, আমরা কিন্তু পর্যায়ক্রমে সব আপনাদেরকে জানাবো কে কেমন দাম দিয়েছেন। চাচা কেমন আছেন?
ভালো আছি আলহামদুলিল্লাহ।
কয়টা গরু আনছেন?
একটা বাড়ির গরু, দাম আছে ছিয়াশি,
একটা। এটা বাড়ির গরু না ব্যবসার গরু? কেমন দাম দিয়েছেন? ছিয়াশি। আইডিয়া কেমন?
আইডিয়া আটাত্তর উনআশি বিক্রি হবে।
এমন আইডিয়া করেছেন। ভিউয়ার্স, আমি কিন্তু আপনাদেরকে বকনা গরুর বাজারে বাজার দাম কেমন যাচ্ছে সে বিষয়ে কিন্তু আপনাদেরকে আমি কথা বলে জানাচ্ছি। চলুন আমরা এখন কিন্তু পর্যায়ক্রমে সব কিন্তু আপনাদেরকে জানাবো। এখন কিন্তু ভাই আজকে কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
কয়টা গরু আনছেন?
গরু নিয়ে আসছি চারটা, বেচা কেনা নেই, একটা গরু বেঁচে দিয়েছি,
বেচা কিনা একটা, সেটা কেমন হয়েছে?
এটা লাভ হয়নি।
লাভ হয়নি। এটা কেমন দাম দিয়েছেন?
এ এটার দাম যাচ্ছে পঁয়ষট্টি সত্তরের নিচে,
মাত্র ষাট পঁয়ষট্টি। আইডিয়া কেমন?
আইডি পঁচাত্তর।
পঁচাত্তর। আসছেন কোথা থেকে?
এই হালসা মাঝে হাট।
হালসা বাজার। ফ্রেন্ডস, আমি কিন্তু বাজারে যে যেমন গরু তার কেমন দাম, আইডিয়া কেমন, সেমন বিষয় কিন্তু তাদের সাথে আমরা কথা বলে আপনাদেরকে জানাচ্ছি। এখন কিন্তু আমরা বকনা গরুর যে বাজার দাম চলছে সেগুলো কিন্তু আপনাদেরকে একটু আমরা বাজারটা ঘুরে জানানোর জন্য চেষ্টা করছি। আমরা এইখানে কিন্তু অনেকগুলো সুন্দর সুন্দর বেশ বকনা গরু আছে, সেগুলো আপনাদেরকে একটু জানাবো। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
ভাই কয়টা গরু আনছেন?
তিনটে,
বেচা কিনা একটা হয়েছে?
দুইটা হয়েছে।
দুইটা হয়ে গেছে। কেমন দামে বেচলেন?
এই ভালোই জানে, জোরেই বসছি
ভালো করে। কি বাজার কি আগের থেকে একটু ভালো?
এখন ভালো।
এটা কেমন দাম দিয়েছেন ভাই?
এটা চারশো বিরাশি।
বিরাশি। আইডিয়া কেমন?
আইডিয়া সত্তরের নামাই, সত্তরের ভিতরে বাঁচে কেন
সত্তরের ভিতরে বেচা কিনা। আসছেন কোথা থেকে?
নয়লামার থেকে।
থেকে। আমি কিন্তু ভাইয়ের সাথে যে কথা বললাম, উনি মোট তিনটা গরু আনছিলেন, তার ভিতর থেকে কিন্তু দুটা বেশ ভালো দামে বেচা কিনা হচ্ছে, বাজার ভালো আগের থেকে, সে কথা আমরা তার কাছ থেকে জেনেছি। এখন আমরা যে পর্যায়ক্রমে যে সকল গরু আছে সেগুলো আমরা একটু তাদের সাথে দামাদারের বিষয়ে কথা বলে নেব।
আহ, ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই কয়টা করে আনছেন আজকে?
এই একটাই।
এটা বাড়ির না ব্যবসার গরু আপনার?
এ আবার একজনা গরু ধরিস।
ও, কেমন দাম দিয়েছেন?
ও ছাপান্ন হাজার চাচ্ছি।
ছাপান্ন হাজার টাকা দাম দিয়েছেন। ভিউয়ার্স দেখছেন একটা সুন্দর বেশ বকনা গরু, উনি মাত্র ছাপান্ন হাজার টাকা দাম দিয়েছেন। দামেদের বিষয়ে আমরা কথা বলে দিচ্ছি। আজকে কিন্তু বেশ বাজারে সুন্দর সুন্দর আহ বকনা গরু কিন্তু আমদানি হয়েছে। বাজারে কিন্তু বাজারটা ঘুরে ঘুরে দেখাবো, যেহেতু বকনা গরুর বাজার বলে কথা। এখানে আজকে যে পরিমাণ। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছে ভাই।
কয়টা গরু আনছেন ভাই?
গরু একটা আছে ভাই,
আনছিলেন কয়টা আজকে?
একটাই নিয়ে আসা।
একটা। কেমন দাম দিয়েছেন আজকে?
ও দাম আছে পঁয়ষট্টি হাজার।
পঁয়ষট্টি হাজার। আইডিয়া কেমন?
ও পঞ্চাশ বাহান্ন হাজার টাকা দাম বলছে, বেচছে না, পঞ্চান্ন হাজার টাকা নিয়ে
পঞ্চান্ন ছাপান্ন হাজার টাকা বেতন বেতন নিয়ে যাচ্ছে। ভিউয়ার্স, আমি কিন্তু আপনাদেরকে টোটালি যে বাজারের যে অবস্থা, দামের যে অবস্থা, সেগুলো কিন্তু তুলে ধরার জন্য চেষ্টা করছি। আহ, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
কয়টা করে আনছেন আজকে?
দুইটা।
বেচা কিনা?
এখনো বেচা কেনা হয়নি।
এটা কেমন দাম দিয়েছেন?
আমি আশি হাজার চাইছি।
আশি হাজার। আইডিয়া কেমন?
ওই পঁচাত্তর।
পঁচাত্তর হলে আপনি বেচা কিনা করতে পারবেন। আসবেন কোথা থেকে আসছেন?
মাদার হুদা।
মাদারহাটের থেকে। এটা কি ব্যবসার গরু আপনার?
না না না।
বাড়ির গরু। ফ্রেন্ডস, আমি কিন্তু বকনা গরুর যে বাজারে ছিল সেটা কিন্তু আপনাদের বাজার ঘুরে ঘুরে কিন্তু দেখাচ্ছি। কয়টা গরু আনছো?
দুইটা।
বেচা কিনা কয়টা করছো?
এখনো করি না।
এখনো করো নাই। এটা কেমন দাম দিচ্ছ?
আমার আব্বু জানে।
তুমি জানো না? তুমি গরু ধরেছো, তোমারও তো জানা লাগবে। ফ্রেন্ডস, আমি যে ছোট ছোট যে বকনা গরু ছিল সেগুলা কিন্তু আপনাদের বাজারে টোটালি ঘুরে দেখাচ্ছি এবং দামের বিষয়ে কথা বলে নিচ্ছি। আসলে আজকে কিন্তু খুব সুন্দর সুন্দর বকনা গরু আসছে। ভাই কেমন আছেন?
আল্লাহর রহমতে ভালো আছে।
কয়টা গরু আনছেন ভাই?
দুইটা।
বেচা কিনা করছেন?
না, বেচা কিনা করে।
কেমন দাম দিয়েছেন এটা?
দাম হচ্ছে একদম চল্লিশ।
চল্লিশ। আইডিয়া কেমন আপনার?
পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ। এমন হলে বেচা কিনা করতে পারবেন?
হুম।
ভিউয়ার্স দেখছেন, আসছেন কোথা থেকে ভাই?
রতিডাঙ্গা, ভবানীপুর।
ভিউয়ার্স, আমি কিন্তু আপনাদেরকে অস- আহ, এখন যে বকনা গরুর বাজার দাম সেটা কিন্তু আপনাদেরকে আমি আহ, দেখাচ্ছি এবং তাদের দামের বিষয়ে কথা বলে নিচ্ছি, কেমন দাম হলে বেচা কিনা করবেন সেটা কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। আমরা এখন যে একই জায়গায় তিনটা গরু আছে, দেখে নেব যে ভাই আসলে আহ, কেমন দাম দিয়েছেন, একটু কথা বলে নেব। আহ, দেখি ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
কয়টা করে আনছেন?
ছয়টা।
বেচা কিনা কয়টা করছেন ভাই?
দুইটা।
দুইটা। আলহামদুলিল্লাহ ভালো হয়েছে আজকে।
কোন রকম ভাই।
কোন রকম বেঁচে গেছেন।
ভাই, এই তিনটা গরু আপনি পিস প্রতি কেমন দাম দিয়েছেন?
পিস প্রতি দাম দিছি ভাই পঞ্চান্ন বাহান্ন করে দাম দিয়েছি।
পঞ্চান্ন বাহান্ন করে দাম দিয়েছেন। আইডিয়া কেমন?
আর এটা বিয়াল্লিশ চুয়াল্লিশ।
বিয়াল্লিশ চুয়াল্লিশ হলে বেচতে পারবেন। আসছেন কোথা থেকে ভাই?
এই তো দুর্গাপুর থেকে।
দুর্গাপুর থেকে। ভিউয়ার্স, ভাই তো এগুলো ব্যবসার গরু আপনার?
জি, ব্যবসা করে ভাই।
ভিউয়ার্স, আমি কিন্তু যে ভাই ছয়টা গরু আনছিলেন তার ভিতর থেকে একটা বেচা কেনা হয়েছে, এখনো পাঁচটা গরু আছে। আমরা কিন্তু সুন্দর সুন্দর যে বকনা গরু ছিল সেগুলা কিন্তু আপনাদেরকে আমরা দেখাচ্ছি এবং দামের বিষয়ে বলে দিচ্ছি, আইডিয়া কেমন সেটাও কিন্তু বলে দিচ্ছি। বিশেষ করে যারা সুন্দর সুন্দর এমন বকনা গরু নিতে চান তাহলে অবশ্যই চলে আসতে হবে আমাদের চুয়াডাঙ্গা জেলা আলমডাঙ্গা থানার আলমডাঙ্গা সেই বিখ্যাত পশুহাটে। আহ সেগুলা কিন্তু আপনাদেরকে আমরা দেখেছি না।
জেলার নাম বলতে পারি, এটা কিন্তু আমরা কুষ্টিয়া জেলা সামনে।
আপনি চৌষট্টি আধা মিনিট লাগবেন, আপনি চৌষট্টি জেলার নাম বলবেন?
আধা মিনিট লাগবে না, জেলার নাম বলে দেবো ইনশাআল্লাহ, এখন বলবো, এখনই।
বলে দিতে পারবেন? এখনই বলবেন? বলেন যে শুনি।
কুষ্টিয়া, মেহেরপুর, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ, মাগুরা, যশোর, নড়াইল, সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, বরিশাল, পিরোজপুর, ঝালকাঠি, ভোলা, বরগুনা, পটুয়াখালী, ব্রাহ্মণবাড়িয়া, নোয়াখালী, কুমিল্লা, চাঁদপুর, লক্ষ্মীপুর, ফেনী, রাঙ্গামাটি, খাগড়াছড়ি, বান্দরবান, কক্সবাজার, চট্টগ্রাম, সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার, শেরপুর, নেত্রকোনা, জামালপুর, ময়মনসিংহ, কিশোরগঞ্জ, টাঙ্গাইল, গাজীপুর, নরসিংদী, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, মানিকগঞ্জ, ঢাকা, রাজবাড়ী, ফরিদপুর, মাদারীপুর, গোপালগঞ্জ, শরীয়তপুর, পঞ্চগড়, ঠাকুরগাঁও, নীলফামারী, কুড়িগ্রাম, জাগরা, লালমনিরহাট, রংপুর, দিনাজপুর, গাইবান্ধা, নওগাঁ, বগুড়া, সিরাজগঞ্জ, পাবনা, নাটোর, রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ। আমার নাম মোহাম্মদ বাবলু মোল্লা, গ্রাম খাজানগর, থানা জেলা কুষ্টিয়া, দেশের নাম বাংলাদেশ। আসসালামু আলাইকুম।
অসংখ্য ধন্যবাদ ভাই, আপনি তো ঠিকানা বলেই দিচ্ছেন, তাহলে আমি
খালি খালি চৌষট্টি জেলা না ভাই, চৌষট্টি জেলার উপজেলা সহ
শহর সব মুখস্থ আছে, তাহলে ওটা পরবর্তীতে আপনার সাথে দেখা হলে আবার আপনি শুনে নেবো আসলে।
কোন জেলা কোন বিভাগ জেলা নিয়ে হয়েছে সব।
আচ্ছা ঠিক আছে। আমি কিন্তু মাত্র যে একজনের সাথে কথা বললাম, ওনার বাসা কুষ্টিয়া জেলা খাজানগর, উনি বলে দিয়েছেন, কিন্তু এক মিনিটে চৌষট্টি জেলার নাম বলে দিয়েছেন, তাকে আমরা অসংখ্য ধন্যবাদ। আমরা কিন্তু ছোট যে গরুগুলো আপনাদেরকে দেখাচ্ছিলাম, এখানে আমরা দুটো গরু দেখছি, অর্থাৎ একটা ছোট বকনা বাছুর অস্ট্রেলিয়ার এবং আরেকটা দেশাল, সেটা কিন্তু আপনাদেরকে একটু আমি কথা বলে নেব। আহ চাচা কেমন আছেন?
খুব ভালো আছি।
কয়টা গরু আনছেন আজকে?
একটা।
একটা। কেমন দাম দিয়েছেন?
আমি পঁয়তাল্লিশ হলে দিয়ে দেবো।
পঁয়তাল্লিশ হলে দিয়ে দেবেন। এটা কি আপনার ব্যবসার গরু না বাড়ি গরু?
ব্যবসা।
ব্যবসার গরু। ভিউয়ার্স, আমরা কিন্তু দেখলাম যে উনি পঁয়তাল্লিশ হাজার টাকা হলে কিন্তু দিয়ে দেবে, অর্থাৎ আমরা অস্ট্রেলিয়ার বা ফ্রিজিয়ান জাতের এমন গরু দেখাচ্ছি। ভাই কয়টা গরু আনছেন আজকে?
দুইটা।
বেচা কিনা করছেন?
না, বেচা কেনা হয়নি।
এখনো বেচা কিনা করতে পারেন না। আসছেন কোথা থেকে?
হরিণাকুণ্ডার থেকে।
হরিণাকুণ্ড থেকে। কেমন দাম দিয়েছেন?
এ পঞ্চাশ করছে, আটচল্লিশ।
আইডিয়া কেমন?
আজ তো বান্ন হাজার।
বান্ন হাজার টাকা। এটা ভিউয়ার্স, আমরা কিন্তু যে গরুগুলো আপনাদেরকে দেখালাম, অর্থাৎ এমন সুন্দর সুন্দর গরু কিন্তু আমি সারা বাজার ঘুরে আমরা আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করছি। সবসময়ের জন্য ভালো কিছু দেওয়ার জন্য আমরা চেষ্টা করব। এবং আমরা এবার কিন্তু বড় বড় যে গাভী আছে, অর্থাৎ বাচ্চা সহ যে গাভী আছে, সে বাজারে কিন্তু এবার যাব।
ভিউয়ার্স, আমরা কিন্তু গাভী গরুর বাজারে আমরা চলে আসছি। আপনাদেরকে একটু দেখাবো যে গাভী গরুর বাজার দাম কেমন যাচ্ছে, সেটা কেমন হলে বেচা কিনা হবে সে বিষয়ে একটু আমরা কথা বলে নেব তাদের সাথে। চাচা কেমন আছেন?
আমরা ভালোই রেখেছে।
কয়টা গরু আনছেন?
গরু আমাকে দুইটা আছে।
দুইটা। দুটা গাভী গরু আনছেন?
হুম, হ্যাঁ গাভী গরু।
দুটা গাভী গরু আনছেন? এই গাভীর দাম কেমন দিচ্ছেন?
এটা দাম চাচ্ছে পঁচাত্তর।
পঁচাত্তর। আইডিয়া কেমন?
আইডিয়া পঁয়ষট্টি হলে বেশি।
পঁয়ষট্টি হাজার টাকা হলে বেচতে পারেন। ব্যবসার গরু না বাড়ির গরু?
আমাদের ব্যবসা,
ব্যবসার গরু। কোথা থেকে আসছেন চাচা?
আমার সরিষা টাকা।
সরিষা ডাঙ্গা থেকে আসছেন। ভিউয়ার্স, আমি কিন্তু গাভী গরুর যে বাজার, অর্থাৎ যেখানে বাচ্চা সহ গাভী এবং বড় বড় গাভী আছে, সেই বাজারে কিন্তু আমরা চলে এসেছি, আপনাদেরকে দেখাবো। ভাই কেমন আছেন?
আল্লাহ আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই।
ভাই কয়টা গরু গাভী আনছেন?
একটা আনিস ভাই, ব্যবসা করে ভাই।
এটা বাড়ির না ব্যবসার গরু? কেমন দাম দিয়েছেন আজকে?
সত্তর বাহাত্তর বলছে ভাই।
সত্তর বাহাত্তর হাজার টাকা মাত্র বলছে। তাহলে বাজার কি নরম না আগের থেকে ভালো?
আগের থেকে একটু ভালোই আছে।
আগের থেকে একটু ভালো। তাহলে আপনার আইডিয়া কেমন আজকে?
আজকে পঁচাত্তর ছিয়াত্তর হলে গেছে ভাই।
পঁচাত্তর ছিয়াত্তর হাজার টাকা হলে বেচা যাবে। ভিউয়ার্স, আমরা কিন্তু আহ আলমডাঙ্গা যে গাভী গরুর বাজারে, যেখানে সুন্দর সুন্দর অর্থাৎ অস্ট্রেলিয়া, পাকিস্তানি শাওয়াল এবং ফ্রিজিয়ান এই ধরনের যে গাভী আছে, সেখানে কিন্তু আপনাদেরকে বাজার ঘুরে দেখাবো। আহ চাচা কেমন আছেন?
ভালো বাপ।
কয়টা গরু আনছেন আজকে?
আজকে আনিছি একটা,
একটা। কেমন দাম দিয়েছেন?
এটার দাম দিচ্ছে পঁচানব্বই।
পঁচানব্বই হাজার টাকা অস্ট্রেলিয়া গাভী।
জি জি জি।
আসছেন কোথা থেকে?
গ্রামের নাম আইলাস।
আলহাস, লক্ষ্মীপুর। আইডিয়া কেমন আজকে?
এর দাম বলছে আশি ভেঙে।
আশি ভাইনি। ভিউয়ার্স, আমরা কিন্তু যে দামের বিষয় বা আইডিয়া, তাহলে আপনার আইডিয়া কেমন ছিল আজকে?
আমার আইডিয়া আছে পঁচাশি।
পঁচাশি হাজার টাকা হলে আপনি বেচতে পারবেন।
জি জি।
ভিউয়ার্স, আমরা যে বেচা কিনা যে তারতম্যের একটা বিষয়, সেগুলো কিন্তু আপনাদেরকে আমরা জানাচ্ছি সুন্দর করে, যে যেগুলা একেবারে তুলে ধরার জন্য আমরা চেষ্টা করব। আহ ভাই কেমন আছেন?
ভাই ভালোই আছি।
ভাই কয়টা করে আনছেন?
একটা ভাই।
একটা। কেমন দাম দিয়েছেন?
ও নব্বই চাচ্ছি ভাই।
নব্বই চাচ্ছেন। আইডিয়া কেমন?
আর এটা ওই মাসি বলছে সত্তর পঁচাত্তর।
সত্তর পঁচাত্তর। ভিউয়ার্স, আমরা কিন্তু সব সময়ের জন্য আলমডাঙ্গার যে বাজারে সুন্দর সুন্দর গাভী আসে, সেগুলো আপনাদের জন্য আমরা প্রত্যেক বাজারে দেখানোর জন্য চেষ্টা করি এবং বেচা কিনা কেমন হচ্ছে, আইডিয়া কেমন হচ্ছে সে বিষয়ে কিন্তু আপনাদেরকে আমরা জানাই এবং দেখাই। আর বিশেষ করে যারা দেশ এবং দেশের বাইরের থেকে এমন সুন্দর সুন্দর গাভী গরু নিতে চান, তাহলে অবশ্যই আমাদের চুয়াডাঙ্গা জেলা আলমডাঙ্গা থানার আলমডাঙ্গা বিখ্যাত সে পশুহাটে সবাইকে আসার জন্য আমন্ত্রণ। ভাই কেমন আছেন?
আল্লাহ ভালো রেখে ভাই।
কয়টা করে আনছেন?
দুইটো।
বেচা কিনা করছেন?
না এখন হয়েছে রে।
এটা দাম কেমন দিয়েছেন?
এটা পঁচাশি দাম চাচ্ছে।
পঁচাশি হাজার। পেটে বাচ্চা আছে?
না, বাচ্চা নেই।
বাচ্চা নেই। আইডিয়া কেমন?
সত্তর বলছি।
সত্তর বলছে। ভিউয়ার্স, আমরা অর্থাৎ বাজারের যে পরিবেশ এবং দামে দরের বিষয় সেটা কিন্তু আপনাদেরকে আমরা তুলে ধরার জন্য চেষ্টা করব এবং আপনাদেরকে দেখাবো বাজারে কেমন চলছে। আচ্ছা ঠিক আছে, আমি কিন্তু এখন একটা অস্ট্রেলিয়া সব থেকে বড় জাতের একটা গাভী বাচ্চা সহ আছে, সেটা কিন্তু এটা হচ্ছে কালো জাতের ক্রস। আমরা দেখাচ্ছি আপনাদেরকে, তার কাছ থেকে একটু জেনে নেব। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালোই আছি।
ভাই কয়টা করে আনছেন?
গরু নিলাম চারটা, একটা বেরিয়েছে।
বেচা কিনা কয়টা করছেন? ভালো হয়েছে একটু?
হ্যাঁ হয়েছে।
এটার দাম কেমন দিয়েছেন ভাই?
এটা ভাই দাম দিচ্ছি দুশো পঞ্চান্ন চা দাম।
দুশো পঞ্চান্ন, অর্থাৎ দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা চাওয়া দাম আপনার। তাহলে বাজার দাম আইডিয়া কেমন?
বাজার দামে কেউ দুশো ভেঙে বলছে, কেউ আশি বলছে, কেউ পঁচাশি বলছে, সব দিকে নামাই করছি সব।
দুশো নামাই। আপনার আইডিয়া কেমন আছে?
আমার ওই দুশো পাঁচ দুশো
দুইশো পাঁচ হলে আপনি বেচতে পারবেন। বাচ্চাটা কতদিনের ভাই?
বাচ্চা ষোলো দিনকার বাচ্চা,
ষোলো দিনকার বাচ্চা। কতটুকু হয়?
আমার আট কেজি
এটা বাড়ির গরু না ব্যবসার গরু?
বিশাল
ব্যবসার গরু। তাহলে বাজার আগের থেকে ভালো, তাই না ভাই?
একটু ভালো।
একটু ভালো। ভিউয়ার্স, আমি কিন্তু ভাই আসছেন কোথা থেকে?
মেহেরপুর থেকে কমরপুর, মেহেরপুর জেলা
মেহেরপুর, অর্থাৎ মেহেরপুর গাঙ্গেয় থানা। আমার ফোন নাম্বার বলে দেন।
আমার দেখবার আসেন, ফোন নাম্বার হচ্ছে zero one seven eight six five nine five three.
আমি কিন্তু ভাইয়ের সাথে কথা বললাম, উনি ছয়টা গরু আনছিলেন, তার ভিতর থেকে একটা গরু বেচা কেনা হয়ে গেছে, এখন আসছে। এটা অর্থাৎ কালো ক্রস একটা গাভী, সেটা কিন্তু আপনাদেরকে আমরা সুন্দর করে দেখানোর চেষ্টা করলাম। ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং সবাইকে দুই হাজার পঁচিশ সালের শুভ নববর্ষ। আমরা এমন সুন্দর সুন্দর ভিডিও পেতে হলে অবশ্যই গ্রাম বাংলা চ্যানেল Y twenty three লিখে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। সবাইকে আবারও গ্রাম বাংলা চ্যানেল Y twenty three পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন।